Hello everyone, welcome to Study to Crack. আজকে 9 নম্বর প্র্যাকটিস সেটে তোমাদের সবাইকে স্বাগত। যারা আর্মি অগ্নিবীর জন্য প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য ভিডিওটি বা ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আশা করছি ভিডিওটি শেষ অবধি তোমরা দেখবে। তাহলে চলো আজকের ক্লাসে প্রথম প্রশ্ন শুরু করা যাক। প্রথম প্রশ্ন, একটি জিনিসের ক্রয় মূল্য হচ্ছে 200 টাকা, যদি এটি 198 টাকায় বিক্রি করা হয় তাহলে ক্ষতির শতাংশ নির্ণয় করো। এখানে ক্ষতির শতাংশ নির্ণয় করতে বলা হয়েছে। তো ক্ষতির শতাংশ কিভাবে নির্ণয় করি আমরা? না, যে পরিমাণ ক্ষতি বা লাভ হয় সেটা ক্রয় মূল্যের উপরে হয়। অর্থাৎ দেখো, ক্ষতি শতাংশ, ক্ষতি কখন হবে আমাদের বা লোকসান, ক্ষতি হয় যখন বিক্রয় মূল্য ক্রয় মূল্যের থেকে কম হয়ে যায়। তাহলে বিক্রয় মূল্য যখন ক্রয় মূল্যের থেকে কম হয় তখনই হয় ক্ষতি। ঠিক আছে, তো এখানে দেখো ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য ডিভাইডেড বাই ক্রয় মূল্য ইন্টু 100। এটা হচ্ছে যে ক্ষতি পার্সেন্টেজ নির্ণয় করার সূত্র। তো এখানে ক্রয় মূল্য 200 টাকা মাইনাস 198 ডিভাইডেড বাই 200 ইন্টু 100। তো এখানে দেখো 2 বাই 200 ইন্টু 100, 0 0 ক্যান্সেল হলো এবং 2 2 কাটলো, পড়ে থাকলো কি 1, অর্থাৎ 1% হচ্ছে যে ক্ষতির শতাংশ। অপশন 2 হচ্ছে সঠিক উত্তর। পরের প্রশ্ন, এখানে মান নির্ণয় করতে বলা হয়েছে 249 স্কোয়ার মাইনাস 248 স্কোয়ারের। আমরা a square minus b স্কোয়ারের ফর্মুলা এখানে ইউজ করব। এই ফর্মুলা সবাই তোমাদের জানাটাই স্বাভাবিক আর কি। তাহলে এটার ফর্মুলা কি হয়? A plus b into a minus b। তাহলে দেখো, তাহলে এখানে এ এটা, বি এটা, তাহলে প্রথমে 249 প্লাস 248 ইন্টু 249 মাইনাস 248, এটা ক্যালকুলেশন করব, তাহলে আমরা আমাদের অ্যান্সার পেয়ে যাব। দেখো 248 248 কত হবে? এটা যদি যোগ করা হয় কত পাবো আমরা? 8 8 16 17 7, হাতে থাকলো 1, তা 8 9 497 ইন্টু এখানে মাইনাস করলে কত পাবো? মাইনাস করলে এখানে 1 আসে, তো আমাদের সঠিক উত্তর 497। পরবর্তী প্রশ্ন, সমাধান করুন, x plus 2 whole to the power কত হবে? তো এটা একটা ফর্মুলা, এ প্লাস বি তার হোল স্কোয়ারের ফর্মুলা। তাহলে এই ফর্মুলাটা ভাঙলে কি হয় আমাদের? A square plus 2ab plus b square। তাহলে কি পাবো? A square x square plus 4x plus 4 x। এখানে সঠিক উত্তর হচ্ছে যে option D. Next, 1/2, 1/3 এবং 1/4 এর যোগফল নির্ণয় করো। এটা আমরা যোগ করব 1/2 plus 1/3 plus 1/4। তো দেখো এটা এলসিএম নেবো, এলসিএম হয় 12, তাহলে 2 আর 6 হচ্ছে যে 12, 6 ইন্টু 1 তাহলে 6, এখানে 6 এবং 3 3 4 12 ইন্টু 1 তো 4 প্লাস 3 আর 4 3 12, এখানে 3, তো 10 13, 13/12 হচ্ছে যে সঠিক উত্তর, অপশন ডি সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, ফ্র্যাকশনের একটা মাইনাস যেটা 11/15 মাইনাস 7/15। তো দেখো নিচের ভ্যালুগুলো সেম রয়েছে, তো আমরা ডাইরেক্ট মাইনাস করতে পারবো। তাহলে এখানে নিচে 15, তো 11 থেকে 7 মাইনাস করলে কত দাঁড়ায়? 4, 4/5, 4/15 আমাদের সঠিক উত্তর, অপশন বি সঠিক উত্তর। পরের প্রশ্ন, 24:44, এটির সহজতম ও এই অনুপাতটি সহজতম আকারে লেখো, মানে কি কাটাকাটি করে বা ভেঙে সর্বশেষ যেটা থাকবে সেটা আমরা করব। তো এটা দেখো কাটবে 4 দিয়ে, 4 6 24, আচ্ছা 4 6 24, 4 11 44, 6:11 হচ্ছে যে সঠিক উত্তর। পরের প্রশ্ন, দুটি সংখ্যার অনুপাত 2:3, প্রতিটি সংখ্যার সাথে 5 যোগ করলে অনুপাতে এত হয়, তাহলে বড় সংখ্যাটি খুঁজুন। তো আমরা এখানে ধরে নেব যে একটি সংখ্যা, ছোট সংখ্যা হচ্ছে যে 2x এবং বড় সংখ্যা হচ্ছে যে 3x। তো আমাদের এখানে একটা শর্তে কি দাঁড়াবে, এখানে আমাদের ইকুয়েশন দাঁড়াবে একটা যে 2x, প্রত্যেকটা সংখ্যায় একটা সংখ্যা পেলাম, এখানে 3x একটা সংখ্যা পেলাম। প্রতিটি সংখ্যার সাথে 5 যোগ করব, প্রতিটি সংখ্যার সাথে 5 যোগ করলাম আমরা, তো 3x plus 5 এটা সমান কত পাবো? 5/7, 5/7। তো এটা দেখো ক্রস মাল্টিপ্লিকেশন করব, তাহলে কত দাঁড়াবে? 2 7 14, 14x plus 35 সমান 15x plus 25।
তো 14x এর সাথে 15x minus করলে আমরা এখানে মাইনাস এক্স পাবো এবং এখান থেকে আমরা মাইনাস 10 পাবো। মাইনাস মাইনাস ক্যান্সেল হলো, এক্স সমান কত পেলাম? 10। ঠিক আছে, এক্স সমান 10। এবার বড় সংখ্যা ধরেছিলাম কত? 3x, তাহলে এটা সমান কি পেলাম? 3 ইন্টু 10 মানে 30। 30 হচ্ছে আমাদের সঠিক উত্তর। এটা আমরা শর্টে কিভাবে করব দেখো, এখানে বুঝতে হবে তার আগে দুটি সংখ্যার অনুপাত হচ্ছে যে 2:3। তো অনুপাতে দেখো কে বড়, এটা ছোট, এটা বড়, ঠিক আছে। এবার বলা হয়েছে প্রতিটি সংখ্যার সাথে 5 যোগ করলে, যোগ করার পর অনুপাত কত দাঁড়াবে? 5:7, 5:7। ঠিক আছে। তো এখানে বোঝার চেষ্টা করো তোমরা, কোনো দুটো নাম্বার তাদের যে ডিফারেন্স থাকবে এবং তাদেরকে সমপরিমাণ বৃদ্ধি করা হলো, ধরো এখানে 2 আর এখানে 3, ঠিক আছে, তাদেরকে আমি 5 করে মানে 6 করে বৃদ্ধি করলাম, তাহলে 2-এর সাথে 6 অ্যাড করলে কত হয়? 2-এর সাথে 6 অ্যাড করলে এখানে 8 পাবো, আর 2-এর সাথে 6 অ্যাড করলে 9 পাবো। তাহলে দেখো এখান থেকে যে গ্যাপটা 1, এখানেও সেই গ্যাপটা কিন্তু সেম রয়েছে, তাই তো? এই গ্যাপটা আর কি সবসময় সেম থাকবে। কোনো একটা নাম্বার তাকে যদি কিছুটা পরিমাণ বাড়ায়, দুটো নাম্বারকে সমপরিমাণ বাড়ায়, তাহলে তাদের প্রথমে যে গ্যাপ ছিল, মানে তারা দুজনের থেকে যতটা বড় ছিল, এবার তাদের দুজনের সমপরিমাণ বৃদ্ধির পরেও কিন্তু তাদের গ্যাপটা কিন্তু সেম থাকবে। তো এই ক্ষেত্রে কি হলো, এই ক্ষেত্রে দেখো সমান নাই, তো আমাদের এখানে সমান গ্যাপটা সমান বের করতে হবে। এই যে এখানে 2 থেকে 3, এখানে 1 বড় হয়েছে, এবং 5 থেকে 7 এটা গ্যাপটা 2 হয়েছে বৃদ্ধি, ঠিক আছে। তো এই 2টা দিয়ে আমি এটাকে গুণ করে দেবো, তাহলে 2 2 4, এবার এখানে 2 3 6। এবার দেখো গ্যাপটা সেম হয়ে যাবে, 4 আর 6-এর মধ্যে গ্যাপ কত? 2, এবং 5 আর 7-এর মধ্যে গ্যাপ হচ্ছে 2, তাহলে এটা সেম হলো। এবার আমাদেরকে দেখতে হবে যে প্রতিটি সংখ্যার সাথে 5 যোগ করা হয়েছে, তাহলে দেখো এই গ্যাপটা দেখো 4 থেকে 5 বৃদ্ধি পেয়েছে, মানে 1 বৃদ্ধি পেয়েছে, এবং 1 থেকে 6 থেকে 7 মানে 1 বৃদ্ধি পেয়েছে। তো এই একের ভ্যালু হচ্ছে যে 5, ঠিক আছে, একের ভ্যালু 5, প্রথমে 6 ছিল, তারপরে 7 হয়েছে, 1 বৃদ্ধি পেয়েছে, ঠিক আছে, 1 বেড়েছে, তার মানে একের ভ্যালু 5। আমাদের কত ভ্যালু চাই? আমাদের 6-এর ভ্যালু চাই। তো 6-এর ভ্যালু হচ্ছে যে 5 ইন্টু 6 সমান হচ্ছে যে 30। ঐকিক নিয়ম, একের 5 বৃদ্ধি পাচ্ছে, তাহলে 6-এর কত হবে? 5 ইন্টু 6 30। এটা এই ধরনের, এইটা কিন্তু বুঝে গেলে খুবই একটা সহজ, 10 সেকেন্ডের মধ্যে অ্যান্সার চলে আসবে আমাদের। পরবর্তী প্রশ্ন, একটি আয়তক্ষেত্রের একটি আয়তক্ষেত্রের এটা ভূমি হচ্ছে 12 সেন্টিমিটার এবং উচ্চতা হচ্ছে 5 সেন্টিমিটার। আয়তক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করো। আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কি হয়? আয়তক্ষেত্রের ক্ষেত্রফল আমরা জানি দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। তো এখানে দৈর্ঘ্য দেখো 12 সেন্টিমিটার এবং প্রস্থ হচ্ছে যে 5, 5 12 60, 60 সেন্টিমিটার স্কোয়ার হচ্ছে এই আয়তক্ষেত্রের ক্ষেত্রফল। পরবর্তী প্রশ্ন, দুটি ঘনকের আয়তন 1:27 অনুপাতে, তাদের পৃষ্ঠতলের ক্ষেত্রফল অনুপাত নির্ণয় করো। তো আমাদের এখানে দুটো ফর্মুলা আমাদের জানতে হবে যে আয়তন, ঘনকের আয়তন কত। ঘনকের আয়তনের ফর্মুলা হচ্ছে এ কিউব এবং ঘনকের পৃষ্ঠতলের ক্ষেত্রফল, পৃষ্ঠতলের ক্ষেত্রফল হচ্ছে 6a square. তাহলে এখানে কি দেওয়া আছে? দুটি ঘনকের আয়তন দেওয়া আছে। তাহলে ঘনকের আয়তন, একটি ঘনকের আয়তন A1 এর কিউব করলাম আর একটা হচ্ছে যে A2 এর কিউব সমান হচ্ছে যে 1/27। তাহলে এটা দেখো 1 1 এর কিউব এবং 27 কার কিউব? 27 হচ্ছে যে 3 এর কিউব। তাহলে A1 আর A2 কত পেলাম? A1 আর A2 আমরা 1/3 পেলাম। এ হচ্ছে 1, এ কিউব হচ্ছে A2 হচ্ছে 3। ঠিক আছে, তাহলে এখান থেকে আমরা এ এবং মানে দুটি ঘনকের আমরা বাহুগুলো পেয়ে গেলাম। এবার কি করব যে ঘনকের পৃষ্ঠতলের ক্ষেত্রফল, ঠিক আছে, ঘনকের পৃষ্ঠতলের ক্ষেত্রফল 6a square. তাহলে দেখো 6a1 square is to 6a2 square, 6 6 cancel হলো, a1 square অর্থাৎ a1 কত 1, a2 square অর্থাৎ 3 স্কোয়ার মানে কত 3 3 9। তাহলে আমাদের ফাইনাল অ্যান্সার কত দাঁড়ালো 1:9। ঠিক আছে, তাদের পৃষ্ঠতলের ক্ষেত্রফলের অনুপাত 1:9, অপশন এ সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, একজন ক্রিকেটার 8 ইনিংসে নিম্নলিখিত রান করেন।
58 এত এত এত, তাহলে তার গড় স্কোর কত হবে? তাহলে গড়, কোনো কিছুর গড় বের করতে গেলে আমাদের ফর্মুলা কি ছিল, যে সাম বাই টোটাল নাম্বার কত নাম্বার ছিল। দেখো 1 2 3 4 5 6 7 8, এখানে হবে 8। তো এখানে সবগুলো অ্যাড করব, 58 76 plus 40 plus 35 plus 46 plus 45 plus 100 plus 0। তো এইগুলো সব আমরা সাম করলে কত পাবো? 400 পাবো, ডিভাইডেড বাই 8। এটা কাটাকাটি গেলে 5 8 40 হয়, 0 50। তো 50 আমাদের সঠিক উত্তর, অপশান ডি। পরবর্তী প্রশ্ন, 15-র 15 পার্সেন্টেজ, 15 ইন্টু 15 পার্সেন্টেজ, 15 পার্সেন্টেজ মানে হচ্ছে 100। তো 15 ইন্টু 15 করলে আমরা 225 পাবো, ডিভাইডেড বাই 100। দেখো এখানে পয়েন্ট, দুটো পয়েন্ট দু ঘর আগে চলে আসবে, পয়েন্ট বসবে জিরোগুলোর জন্য। তাহলে 2.25 আমাদের সঠিক উত্তর। পরের প্রশ্ন, 45 জন পুরুষ একটি পুকুর খনন করতে 25 দিন সময় নেয়। যদি পুকুরটি 15 দিনের মধ্যে খনন করতে হয় তাহলে কতজন পুরুষ নিযুক্ত করা হবে? তাহলে দেখো এটা কিভাবে করব, এটা আমরা ফর্মুলা ইউজ করব M1 D1। এইগুলো সব কিন্তু প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন, যেগুলো প্রত্যেকটা কিন্তু এই টপিকের উপরে কোশ্চেন দিচ্ছে। আমরা যে 9খানা সেট করালাম, 9খানা সেটের মধ্যেই সেম প্যাটার্নের অঙ্ক আমরা দেখেছি। তো তোমরা বুঝতে পারছো যে এই প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন কতটা তোমাদের জন্য হেল্পফুল হবে বা কতটা গুরুত্বপূর্ণ। তাহলে M1 M2, M1 D1 সমান হচ্ছে যে M2 D2। এখানে M1 হচ্ছে যে 45 ইন্টু D1 25, M2 এখানে বের করতে হবে, D2 দেওয়া হচ্ছে 15 দিনের মধ্যে কাজটি কমপ্লিট করতে হবে। তাহলে এটা দেখো কাটাকাটি যাচ্ছে, 15 3 15 45, তাহলে M2 সমান কত? 3 25, 3 25 হয় 75, এটা সমান হচ্ছে যে M2। সঠিক উত্তর অপশান বি। নেক্সট, একটি ঘনকের কয়টি পৃষ্ঠ থাকে? একটি ঘনকের, তোমরা যদি এভাবে দেখো, একটি ঘনক মানে হচ্ছে যে লুডো ছক্কা, তো সেটা দেখবে তোমরা যে 6টি পৃষ্ঠ পাবে। এটা একটা, দুটো, তিনটে, চারটে, এর নিচে একটা আছে 5টা, এবং এর ব্যাক সাইডে 6টা। পরবর্তী প্রশ্ন, এই প্যাটার্নগুলো কিভাবে ফলো করছে সেটা দেখে আমাদেরকে এই শূন্যস্থানে বসাতে হবে। তো এটা তোমাদের হোমওয়ার্ক থাকলো, এটা কিভাবে যাচ্ছে এবং কত অ্যান্সার হবে তোমরা কমেন্ট বক্সে জানাবে। পরের প্রশ্ন, একটি ক্রিকেট দলে 11 জন খেলোয়াড় এবং কোচের গড় বয়স হচ্ছে যে 18 বছর। যদি কোচের বয়স বিবেচনা না করা হয় তাহলে গড় 1 বছর কমে যায়, তাহলে কোচের বয়স কত? তো এই ধরনের অঙ্ক আগেও করানো হয়েছে, যদি ক্লাসগুলো না করে থাকো অবশ্যই তোমরা করে নেবে, কিন্তু এই ক্লাসগুলো কিন্তু খুবই খুবই হেল্পফুল তোমাদের জন্য, খুবই গুরুত্বপূর্ণ। কারণ আমরা যে 9টা ক্লাস করলাম, 9টা ক্লাসের মধ্যেই প্রত্যেকটা এই 15টা করে অঙ্ক করেছি আমরা, 15টা করে অঙ্কই কিন্তু একই প্যাটার্ন ফলো করছে, আর যেগুলো কিন্তু মানে পুরনো বছরের প্রশ্ন, যত এক্সাম মানে আর্মির এক্সাম হয়েছে সব কিন্তু এই কোশ্চেনগুলো তার মধ্যে থেকে। তাহলে দেখো এটা কি করব, যে প্রথমে 11 জন খেলোয়াড় ছিল এবং একজন কোচ, তার মানে টোটাল 12 জনের গড় বয়স হচ্ছে যে 18 বছর। ঠিক আছে, এই অঙ্কটা আমি পুরো কমপ্লিট করব না, আমি হিন্টস দিয়ে দিচ্ছি। যারা রেগুলারলি ক্লাস করছো তারা অবশ্যই অঙ্কগুলো পারবে বা শিখেছ। তো তোমরা শুধুমাত্র তোমরাই যারা সিরিয়াস আর কি, এই আর্মি অগ্নিবীরের জন্য যারা সিরিয়াস স্টুডেন্ট রয়েছে তাদের জন্যই বলা হচ্ছে, আমি হিন্টস দেবো, ঠিক আছে। তো তোমরা যারা করবে কমেন্ট বক্সে জানাবে। তাহলে এখান থেকে আমরা টোটাল 12 জন পেলাম, এই 12 জনের গড় বয়স হচ্ছে যে 18। এবার দেখো যদি কোচের বয়স বিবেচনা না করা হয় তাহলে কোচ ছাড়া কতজন ছিল? 11 জন ছিল। তাহলে গড় বয়স কত কমে যায়? 1 বছর কমে যায়। 18 বছর ছিল, তাহলে 1 বছর কমে গেলে 17। ঠিক আছে, তাহলে এখান থেকে কোচের বয়স আমাদেরকে বের করতে হবে। এখানে কোচ সমেত টোটাল একটা পেলাম, আর এখানে কোচ ছাড়া বাকি টিমের মানে টিমের বাকি মেম্বারদের একটা মোট বয়স পেলাম। তাহলে এই দুটো বয়স থেকে আমরা মাইনাস করলে এটা আমরা করতে পারবো। এটা তোমাদের জন্য হোমওয়ার্ক থাকলো, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আজকের ক্লাস এই অবধি, তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ।